আসসালামু আলাইকুম। এই যে এটা আমার ভাই, ছোট ভাই। আমার ছোট ভাইয়ের আজকে এক্সাম আছিল, 10টা বাজায় এক্সাম দিবার গেছে, 11:30টা বাজায়। এই যেটা ভালো করে মুখটা দেখেন, 10টা বাজায় এক্সাম, 11:30টা বাজায় এক্সাম দিবার দিয়ে আছে। জ্ঞান আছে ওর, আবার খারাপ না, বয়স তো আর অত হয় নাই।
বিয়া করে না মনে তাহলে?
বিয়া করবো, পাতলে দেখেন, ক্লাস 10-এ পরে বিয়া করবো। কদিন ধরে ভালো করে ব্লগ ভিডিও আপলোড দেখাতেছি না, কারণ হলো আজকে আঙ্গ বাড়ি বলে একজন মানুষ মারা গেছে, মানে ব্লগ ভিডিও আপলোড দিতে পারতেছি না, এই জন্য আজকে এই ভিডিওটাই ছাড়লাম। তো আপনারা ভিডিওটা দেখেন, আমাকে সাবস্ক্রাইব করেন, আপনারা ভিডিওটা দেখেন আর সাবস্ক্রাইব করেন। আজকে এই তরি, দেখা হবো নেক্সট ভিডিও। তো ভালো থাকেন, দোয়া করেন, আল্লাহ হাফিজ।